কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনের মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা খাজা লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে, সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাহেবের কাছে গিয়া কইতাম ডরাই মুখ কি জানো, আলিম সাহেব যদি খুঁজিলাই বুঝাইছেন কিবা তো খানো কই দিবা, বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাতরে আদায় করতাম। আলিম সাহেব আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। মুসলমানের কুলে আল্লাহ আমরা জন্ম দিছ, সব থেকে বড় শুক্রিয়া ওইটাকে আমরা রক্ষার, আমরা সব সময় আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করতাম। কিন্তু মানুষ জীবনে, মানুষের জীবনে মুসিবত আসে, বিপদ আপদ এগুলা আসে, এটা আসবো, আল্লাহ বিভিন্ন রকমের মানুষকে আল্লাহ আজমায়। ইনু আমরা যত আছি, ইনু আমরা যত আমরা হাজিরি দিছি, যত আছি সেও কইতে পারতা নাই না বুকুর টুকিয়া বলে আমি বিলকুল নিশ্চিন্ত, আমার কোনো চিন্তা নাই, ইলা কইতাম পারমু না, সেও কই যায় একটা না একটা চিন্তা আছে। সেও নিজের বেমার লইয়া, সেও আপনার পরিবার লইয়া, সেও ছেলে লইয়া টেনশন, বিভিন্ন রকমের এক একটা দুশ্চিন্তা আছে। সেও ব্যবসা লইয়া, সেও গাড়ি লইয়া, গাড়ি তো ব্যবসা, বিভিন্ন রকমের একটা চিন্তামুক্ত মানুষ থাকে। তাহলে বালা মানুষের ভিতরে যখন এই ধরনের চিন্তা থাকে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর থাকে। যখন মানুষের বড় কোনো বেমার হয় তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকি যায়। বড় কোনো মুসিবত আসে তখন মানুষের ভিতরে আল্লাহর ডর ঢুকে। এর জন্য আল্লাহ মানুষের কিভাবে কি রকম তার হেদায়ত কর্তা এটা আল্লাহ খুব বেশি ভালো জানে। আল্লাহ পাক রব্বুল আলামিনে ধন দৌলত এটা আল্লাহর দান, কইবা বলে না নিজে বানাইছি বহুত মেহনত করিয়া, ঠিক আছে, কিন্তু মালিক হইলা গিয়া ধনের মালিককে আল্লাহ।
আওলাদ আল্লাহ দেন, ইটাও মালিক হই লাগিয়া খে বলে আল্লাহ। দন আওলাদ দনরও মালিক হই লাগিয়া আল্লাহ। আল্লাহ খেয়রে দন দিয়াও পরীক্ষা করেন, খেয়রে না দিয়াও আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে পরীক্ষা করেন। এর জন্য মানুষ তার জীবনে চলাফেরার মাধ্যমে যে কোনো দিন সব সময় হর হর সময় চিন্তা ধারণা করত, আল্লাহর জাতর উপর সে তওয়াক্কুল করত, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখত, আল্লাহর কথা সব সময় স্মরণে রাখত। যত বেশি করিয়া মানুষে তার জীবনে শুকরিয়া আদায় করব, আল্লাহর উপরে তওয়াক্কুল রাখবো, তাওয়াক্কালতু আলাল্লাহ ওখান মনে রাখবো, আল্লাহ ই বন্দার জমিন হর ঘাটরে আসান করে দিবা, সুখ শান্তির জীবন আল্লাহ দান করবা। হক সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে তান বান্দাদের জানাইছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইন, ও আমার বন্ধ হল, তুমি তাই যখন মাল ওয়াল হইবা, মালর কথা আল্লাহ কইছেন, আওলাদ ওয়াল হইবাই, মালর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে আওলাদর মালিক হওয়ার সঙ্গে সঙ্গে চাইও তুমি তান হালাক হইবা, বরবাদ হইবাই, আমার জিকির তাকি যেন বঞ্চিত হইও না, জিকির তাকি সরিও না। আল্লাহ যেহেতু কইসন, এটার দ্বারা একটা অনুমান মিলে বুঝা যায় যে আল্লাহ কইসন মানুষে মাল আর আওলাদ পাইয়ালে হয়তো আল্লাহর জিকির তাকি সরি যাইতে পারে, এটা বাস্তব। অধিক সম্পদ হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়, অধিক আওলাদর মালিক হইল কোনো সময় মানুষ আল্লাহ ভুলি যায়। কিন্তু মাল সম্পদ যেটা আছে, ধন দৌলত যেটা আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে যখন আপনারে দিবা, আমারে দিবা, ধনর মালিক হওয়ার লগে লগে সম্পদটারে কিভাবে আমরা খাজা লাগাইতাম, জীবনে ফিকির করতাম, চিন্তা ধারণা করতাম। যখন সম্পদ অধিক হয়ে যাইব, ভালো একজন আলিমর কাছে যাইতাম, জাননেওয়ালা আলিমর কাছে, বলে আলিম সাহেব আমারে আল্লাহ অতটুকু সম্পদের মালিক বানাইছেন, সম্পদটা কিভাবে আমি, সম্পদের জকাতটা আমার জীবনে আমি কিভাবে আদায় করতাম। জকাতর মাসলা আমরা জানার দরকার আছে না? না আছে। আমরা জকাত আমার ফরজ কি না জানি না, ইলাও চলে, সম্পদ হইছে কতটুক, আরে আলিম সাবর কাছে গিয়া কইতাম ধরাই মুখ কি জানো আলিম সাহেব যদি খুঁজিলাই, বুঝাইছেন কিবা তো খানো কই দিবা বাদে উগ্রবাদী বাড়িতে আই দিতে পারে, বুঝাইছেন। মাসলা আপনার জানা নাই, কোনোদিন নসিহত শুনছেন না, ওয়াজও গেছেন না, আল্লাহ আপনার সম্পদওয়ালা বানাইছে, আপনি জানতা বলে মাসলাটা জানিয়া রাখেন। বলে আলিম সাহেব আপনি আমার জাকাতর মাসলাটা বর্ণনা করিয়া দেন, আমার জানা দরকার, আমার সম্পদ যেটা আছে আমি কিভাবে তার যাকাতরে আদায় করতাম। আলিম সাহেব আপনি আমার একটা ফয়সালা দেন, আমার কি পরিমাণ সম্পদ হইলে আমার উপরে হজ আবার ফরজ হয়ে যাব, এই ব্যাপারে আপনি জানা যায়। যার জন্য আল্লাহর বন্দেগান আমরা জানার অভাব নাই, জানতাম পারে, কিন্তু জীবনের মধ্যে আমরা আমলের প্রতি বড় ধরনের দুর্বল। এক জিনিস হইল জানার পরে অন্যরে জানাইতা, এক জিনিস জানয়, একটা জ্ঞান আপনি অর্জন করছেন, এটা অন্যরে আপনি কইতা, যদি কই আপনার ফায়দা কমে না। এক মাসলা একটা জানছেন, যে কোনো এক জিনিস জানছেন, জানার পরে অন্য জনের কাছে আপনার জীবনে আপনি ওটা জানাইন, যত বেশি করে পৌঁছাইবা জানাইবা তত আপনার জিন্দগিত ফায়দা কম তো নাই, কমে না, বরং আরো বাড়ে। আমাদের দেশের মধ্যে দেখেন জানি থানায় ওসি দারোগা হল আসন, আসন নি না আসন। প্রশাসনিক লাইনে থানার মধ্যে আমাদের মুসলমান বড় বড় দারোগা হল আসন, থানার মধ্যে দেখবাও বড় বড় দেখবা সনাতন ধর্মের মধ্যে দারোগা ওসি হল আসন, ঠিক আছে। তবে এটা আমার ধারণা মানুষের জীবনে জানে না কোন ধরনের ভুল করলে, কোন ধরনের অপরাধ করলে মানুষের জীবনে কতটুক শাস্তি আছে, এটা বিশেষ করিয়া এরা তাকে এটা কিছু জানানি দরকার ছিল। জেলা আলিমুলামা হলে হালাল হারাম পাক না পাক এটা জানাইতরা। আমরা দুনিয়াত যেন বড় বড় মানুষ অপরাধ করে ভুল করে এটা সবর জানা না, ভুল করিয়ালে বাদে কয় হায় রে হায় এমন ভুল করলাম। যেন মুসলমান আছেন একজন অফিসার থানার আইও যেই আছেন, তার শুক্রবার দিন কোন মসজিদের মধ্যে গিয়া নিশ্চয় নমাজ পড়েন, পড়েন কিনা পড়েন। প্রায় জায়গাত দেখা যায় বলে পাঁচটা মিনিট বা দশটা মিনিট যদি একজন অফিসারে যদি জানাইতা বলে বাইরে জীবনে এই ধরনের তুমি তেন ফসাদ করিও না, লড়াই করিও না, ঝগড়া করিও না, যদি এইভাবে যদি করো তোমার অত বৎসর সাজা হইব, এইভাবে তুমি দোষী সাব্যস্ত হইবাই। প্রত্যেক আমাদের দারগা যারা আছেন থানার বড় বড় ওসি সকল অফিসার সকল আছেন, এরা এইভাবে মুসলমান সমাজের কাছে গিয়া মসজিদে মসজিদে গিয়া যদি খবরটা পৌঁছাইতা মানুষের জানা হইল অনেক অনেক সময় মানুষ এই ধরনের ফসাদ দাঙ্গা লড়াই তাকে মানুষ বাঁচিয়া থাকলো নে। আমরা এরা কোনো বার্তা ই খবর পৌঁছাইনি কোন চায় না।
সনাতন ধর্মের যে হিন্দু বড় অফিসার আছেন তাই নতান মন্দিরের মধ্যে যাকুয়া গিয়া খবরটা পৌঁছাকুয়া বলে এইভাবে তুমি তান যদি দোষ করো তাহলে তুমি তান দোষী সাব্যস্ত হইবাই, অত বছর পর্যন্ত সাজা খাটিবাই। এইভাবে যদি জানাইতা উকিল যারা আছেন, অ্যাডভোকেট যারা ওকালতি করেন কোর্টের মধ্যে, শুক্রবার দিন যদি মসজিদের মধ্যে গিয়া আর আমরা সনাতন ধর্মের ভাই যারা আছেন, উকিল যারা আছেন, অ্যাডভোকেট, এরা যদি মন্দিরের মধ্যে গিয়া সুন্দর করে যদি বুঝাইতা তুমি তান পারতে অপরাধ করিও করার যাইও না, ঝগড়া করিও না, মায়ের করিও না, কোর্ট গেলে এই ধরনের কেসর ও রকম দ্বারা হইব, ও ধরনের শাস্তি হইব, এটা জানাইলে আমাদের সমাজের মধ্যে ফসাদ দাঙ্গা লড়াই আস্তে আস্তে কমিয়ে আইল নে। মানছে ডরাইল না নিজের ব্যবহার, থানাত মায় শাস্তি অত বৎসর। জেলা আমরা আলিম উলামা হলে কিছু জানাই বলে এই ধরনের গুনাহ করলে অতা শাস্তি হইব, হতা শাস্তি বলা হইন না নি। ওলা আমরা বর্তমান সময়ে আমরা বড় বড় অফিসার যারা আছেন, অ্যাডভোকেট যারা আছেন, এরা যদি জানাইতো, জানাইলে আমার মনে হয় ভালো হইল না, আমরা সমাজ আরো একটু ভালো হইল, উন্নত হইল না, ফসাদ দাঙ্গা লড়াই কমল নে, কমল নে কোন যায় কমল নে। দুনিয়ার জমিনের মধ্যে বেশিরভাগ লড়াই হয়, ফসাদ হয়, দাঙ্গা হয় কোন জিনিস নিয়া? মাল নিয়া, মানে দন লইয়া, দন লইয়া বেশি মাইর হয় না। এক নম্বরে থাকছে গিয়া মাটি, আর দুই নম্বরে থাকছে গিয়া বেটি। বেটি কেনে কইলাম? মহিলা নিয়া মাইর হয় না। মাটি লইয়া জমিনের মধ্যে মাইর হইয়া থাকে, যে কোনো সম্পদ লইয়া দুনিয়ার জমিনের মধ্যে মানুষে ঝগড়া ফসাদ করিয়া থাকে। আল্লাহর বন্দেগান জানিয়া রাখকা, যে কোনো দুনিয়ার জমিনের মধ্যে দেখতে পাইবা আপনি অনেক জায়গাত বাইয়ালি মিরাজ লইয়া অনেক সময় দাঙ্গা মাইর লাগি গেছে গিয়া। বাইয়ালি সম্পদ লইয়া মাইর হইন না, না মিরাজ লইয়া সম্পদ লইয়া মাইর হয়। দেখো একটা জিনিস খেয়াল করিয়া, বাবা যতদিন জিন্দা আছেন অতদিন আওলাদ সম্পদর মালিক না, তাই মালিকানা দাবি করতে পারেন না। পারবানি বাপ থাকতে বলে আমি নিতাম গি বাজু, খেওর ক্ষমতা আছেন, তাই ওয়ারিস হইতে পারছেন না। আবার বাপ থাকা অবস্থা কোনোদিন তাই ওয়ারিস নাই। যেই দিন বাবা মৃত্যুবরণ করিলেই বা করার পরে বাবার সম্পদের মালিক সারা আওলাদ দখল হয়ে যান গিয়া। তখন আমাদের দেশের মধ্যে দেখা যায় যারা ছেলে বাইয়ান যারা আসন বনিন্তর হক নিয়ে কোনো কোনো জায়গার মধ্যে টানাটানি লড়াই আরম্ভ করেন। বনিন্তর হকগুলা বাইনতে বাইর করিয়া দিতে সময় বড় বেড়াছেড়া করেন। বাবা যেই সময় জমিনও আসলা তখন কোনো মাত কথা নাই, আর যেই দিন বাবা মারা গেছেন বাবার সম্পদ লইয়া বেশিরভাগ লড়াই টানাটানি আরম্ভ করছেন।
কিন্তু বনিন যারা আছেন বিবাহ দিলাইছেন ঠিক আছে, বইনে যদি বাইনতে সম্পদগুলা বাটিতে সময় বনিন তোর সম্পদ যতটুকু রাখতা, এক বাইয়ে যদি এক বিঘা পায় তাহলে বইনে পায় অর্ধেক বিঘা, কারণ বইন বাবার সম্পদর অর্ধেক মালিক। যেহেতু বইন বাবায় বিবাহ দিতে সময় বনির লগে তান মেয়ের লগে সম্পদ আরো দিয়া দিছন, মোহরও আছে, যার জন্য মেয়েটা স্বামীর বাড়ির পক্ষ থাকিও পাইল, বাবার বাড়ির পক্ষ থেকে পাইল। এর জন্য মুসলমান নারীদের সম্পদের অভাব নাই। কিন্তু আমরা দেশ বেশিরভাগ দেখা যায় কোনো কোনো বনিন দেখান দিতরা বাইর বাড়ি বাইয়ের কাছ থেকে সম্পদগুলা বাবার আনতে পারডা না, বাবার কাছ থেকে সম্পদ আনা যান না, বাইনতে দিন না, ঠগাঠগি করেন। যে বইনে উপযুক্ত যতটুক পায় সম্পদগুলা দিয়া দিতা, সম্পদটা দিয়া দিতা, যদি দেন না তাহলে ই হক যদি খাইন বনির হক, তাহলে তান শাস্তি কিতা আমি পরে আলোচনার যাইয়া। দুই নম্বরে থাকছে গিয়া যদি একটা বাই মারা গেছেন, বাতি যাইন রইছন, বাতি দিন রইছন ছোট ছোট ইটা এতিম, এতিম যারা আছেন এতিমর হক আমাদের দেশের মধ্যে কিছু কিছু জায়গা শোনা যায় দা বিয়া খাওয়া আরম্ভ হয়েছে। চাচা আসন গার্জেন হিসাবে এতিমর হক খাইলে কি হয় আল্লাহর যাতে জানান, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। জানিয়া রাখো বান্দা হল, এতিমর হক যেটা আছে তুমি তাই যদি এতিমর হক যদি খাইলাও জুলুম করলা তার উপরে, আর যারা এইভাবে খাই লিব হালেকে জানিয়া রাখিও তোমা তানোর ফেটর মধ্যে আগুন রে ঢুকাইলাই। ফেটো আগুন ঢুকানি এতিমর হক খাওয়া, খেয়াল করছেন নি মাত? এর জন্য এতিমর হক, বাইরু হক, বনির হক, হক খাওয়ার তাকি বাঁচার চেষ্টা করতাম। আপনার বর্তমান সময়ে সরকারে একটা সুন্দর সিস্টেম করছে নামজারি করা, শুনছেন তো আপনারা? নামজারি করার একটা সুবর্ণ সুযোগ মিলছেন না না সরকারে দিছে, অফিসিয়াল লাইনে কাজ চলে। নামজারি করতে আমরা দেশ কিছু কোনো কোনো বাড়ির দেখা যায় ফসাদ দাঙ্গা, নামজারি করতে দিন না, খিতার লাগি দেন না জানেননি? এক বাইয়ে কইব বলে নামজারি করিয়া লাভ নাই, মাইজলা বাই গিয়ে বাদে বেচিয়া যাইব কি, বুঝাইছেন? ছোটই গিয়ে বেচিয়া যাইব গিয়া, এটা নামজারি না ওওয়ালা তাহল তাহক চিত্রাই তানরে সিফা মারি রাখতাম, শেপ দিতাম না, বনিরিকান নামজারি করতাম না, এগুন নামজারি করিয়া দিলে গিয়ে বেচিয়া নিব গিয়া। ও ওথা আমরা রইল গিয়া মুসলমানের স্বভাব ব্যবহার।
বর্তমানে চলে রলা নালিশ আয় কোনো সময় মাত আয় আমরার কাছে, তার লাগে হইয়া ফার্স্ট বাই চার বাই নামজারি করার যায় না, এর মধ্যে দুইজনের মত বা তিনজনের মত, এক বাইয়ে বিলকুল শেপ দে না, এক বাইয়ে কিতা করে বিলকুল শেপ দেন না, না না ইটাওয়ালা তা হোক যদি নামজারি ইটা বেশি দিয়া বেশি ছড়াইলি বাবা দে আমার বিপদী বানাইবা। ও বাইর সম্পদ বাইয়ে বেশি লাগলে যে হেতা খরচ তো কি হয়েছে তুমি লইয়া পারলে রাখবা। বনির হোক বইনে নিত, বইনে যাচাই করব লোয়ার লাগিয়ে, নতুবা তাই বিক্রি করিয়া নিত, আচ্ছা কম পয়সা তোমারে দিয়া যাইব। কিন্তু নামজারি এখন একটা সুবিধা মিলছে, সরকারে আদেশ করছে আমরা নামজারি কানে আমরা সারা করতাম। বর্তমান সময়ে একদিন খান্দিবা আফসোস করবা নামজারি করতে পারতাম না, করলে প্রচুর পরিমাণ টাকা লাগবে। সারা হুশ করক্কা, খেয়াল করক্কা, এই ধরনের হিংসা হানাহানি ঠেলাঠেলির থাকি বাঁচার চেষ্টা করত। নামজারির সময় আইছে, সারা নামজারি করক্কা। আল্লাহর বন্দেগান এখন শুনেন, বিশেষ করিয়া দেখক্কা আমাদের দেশের মধ্যে অনেক জায়গাত বাবা পাওয়া যায় এইভাবে হক লইয়া টানাটানি করা আরম্ভ হয়েছে আমাদের দেশও। দয়া করি আল্লাহ কে ওয়াস্তে আপনি ভাই, আপনার মার পেটর ভাই, মার পেটর বোন, আপন বোন, বইনে যদি দাবি করে বনির সম্পদটা বাইয়ে আপনি বার করিয়া দিলাও, আর বইনে যদি নে না দান করিয়া যায় বাইরে আপনি খাইলাও, কোনো বাধা নাই। আর বাইর যে সম্পদ আছে নামজারি করতো আপনিও করক্কা, সারা সুন্দর হইয়া আপনার সম্পদ রে সুন্দর করে আপনার জীবনে রাখেন, নামজারি করার আপনারা চেষ্টা করক্কা। এইভাবে মনোবিবাদ রাখিও না, নতুবা খালি বাইয়ালির মধ্যে হিংসা পয়দা হইব, আর কোনোদিন হিংসা করিয়া কোনোদিন উন্নত হওয়া যায় না। হজরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দশ বাইয়াইতে হিংসা খসলা, কিন্তু বাইরে কিচ্ছু করতা পারছেন না। পারছেন ইউসুফ নবীরে মারতা, ধ্বংস কর্তা, কুয়াত ফালাইলা না, আইয়া কইলা মিছা মাতিলা, বনর বাগে খাইলিছে কইছ। ফাল্লানি ইউসুফ নবীর কোনো কমি কর্তা দুশ্মনী করিয়া বাইয়াইতে পারছেন না। এর লাগি বাইয়ালিত কোনো কোনো জায়গাত দেখবা বাইয়ে বাইরে চাইব মারিয়া খাইলি তো, বাইর সম্পদ দাবিয়া খাইলি তো। ইলা কোনো বাই দেখবা খাইলিছন কয়েকদিন জোর জবস্তি করিয়া, হয়তো ঠগিয়া বা কোনো রকমে খাইলিছন, বেশ দিন যায় না, আখতা দেখবা বাইরে একটা বড় ধরনের বেমার হয়ে গেছে গিয়া। আল্লাহর যাতে ধরি লাইব যে বাইর উপরে আপনি জুলুম করছেন, বাইয়ে খান দিব, খান দিয়া কিন্তু আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আল্লাহ আপনার ধরি লাইব। এমন অবস্থা হইব, বড় ধরনের বেমার পড়বা, মুসিবত পড়বা, খান দিবাই। ইলা হইতে পারে তোমার কোনো আওলাদে জীবনে তোমার খান দাইতে পারি।
যার কারণে মালওয়ালা হওয়ার পরে, ধন সম্পদ হওয়ার পরে মানুষ কোনো সময় আশা করে যায় সাহায্যর লাগিয়া, সাহায্যর লাগি খেরোর বাড়ির যায় আওলা দানাত। আরব এক সময় আসলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, ও আয়াতের ব্যাখ্যাত লেখছেন, আরব এক সময় আসলো মানুষ আওলা দানাত গেলে পাইছে না, লাভ হইলে পাইছে। লাভ বুঝবাইছেন? হৌ যে সুদ, যে গ্রহণ সুদ মানে লাভ হইলে দিছে, কিন্তু আওলা দানাত গেলে কোনো মানুষে আওলাদ পাইছে না। ওলা বেহাল অবস্থা আসলো আরব এক সময়। আওলার টাকা দিলে সওয়াব পাওয়া যায়, কিন্তু কইবা সওয়াব পাওয়া যায় ঠিক আছে হুজুর, আওলাদ দিয়ালে নুইতা পয়সা আর মিলে না, এখানো মাত ঠিক ঠিক না রে যায়। কোন সময় দেখবা আমরা দেশ এক গুরু আসন আওলাদ নিত্রা, দোকান থেকে খরচ নিত্রা, আমার হইছে ও সম্পর্কে তোরা মাতিতাম, আপনার মনে বালা লাগেন না বলবো কিছু আরাম লাগে না বুড়া লাগে? আমার হইছে ওটা কিছু ঋণ টিন আওলাদ ওটা হক সম্পর্কে ওটার লাগে আমি মাতি, আর আনলে অন্য সাবজেক্ট দল্লা বলি। যাই হোক, এর লাগে ইটা মাতো সকলের আরাম লাগতো নাও পারে, আখতা কেউর বুড়াও লাগতে পারে, কারণ ইটা তো কিছু হক মাত নাই, হক মাতো কিছু দরিলায় না করছে দরিলায়, কারণ হক মাতো কিছু কন্যানি হক মাত লগে ঠেঙ্গা, হক মাতি কান ঠেঙ্গা, যে বাড়ির যেন হক মাতি বা যে বাইয়ে বাকি বাইয়ে ইনতে কইবা ইগু ভাগল ইকে খালি হলা ভাজির মাতি কইবাই না না কই যায়। কোন মহল্লাত যেন হক মাতিবা কইবা মানছ কইবা ই বেটার মাত ছাড়াও খালি ফসাদি মাত মাতে, বেটা কিন্তু হক মাতে। কোন মেসাবে হক মাতিলে কইবা এন মাথার তার ছিড়া ধরছে, বুঝাইছে ওলা কইবাই না না কই যায়। আজকাল হক মাত কম, হক বিচারও কম। হজরত উমরে কিলা হক বিচার করলাম, আমি একটা ঘটনা নিয়ে দেখাই।